রহমান রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, মাহে রমজানের রোজার কিছু জরুরি মাসআলা ও আহকাম আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। যেসব কারণে রোজা ভেঙে যায় এবং কাজা ও কাফফারা উভয়টি ওয়াজিব হয়। এক, রোজা রাখা অবস্থায় বিনা ওজরে ইচ্ছাকৃতভাবে পানাহার করা কিংবা সাধারণত খাওয়া হয় বা অভ্যাস হিসেবে খাওয়া হয় এমন বস্তু খাওয়া। দুই, রোজা অবস্থায় ইচ্ছাকৃতভাবে স্ত্রীর সাথে সহবাস মেলামেশা করা। উল্লেখিত অবস্থায় রোজার কাযা ও কাফফারা উভয়ই ওয়াজিব হবে। কাযা হচ্ছে একটি রোজার পরিবর্তে একটি রোজা রাখা, আর কাফফারা হচ্ছে একাধারে ষাটটি রোজা রাখা অথবা এতে অক্ষম হলে ষাটজন মিসকিনকে খানা খাওয়ানো। যেসব কারণে রোজা ভেঙে যায় এবং কাজা ওয়াজিব হয় কিন্তু কাফফারা ওয়াজিব হয় না। এক, ইচ্ছাকৃত মুখ ভরে বমি করা, বমি গিলে ফেলা, আগরবাতি, কয়েল ইত্যাদি ধোঁয়া ইচ্ছাকৃতভাবে নাকে প্রবেশ করানো, কুলি করতে গিয়ে অনিচ্ছায় পানি গলায় চলে যাওয়া, এমন বস্তু খাওয়া যা সাধারণত খাদ্য নয়, যেমন পাথর, কাগজ, মাটি, গাছের যে পাতা খাওয়া হয় না, ঘাস ইত্যাদি। ভুলে পানাহারের পর রোজা ভেঙে গেছে মনে করে ইচ্ছাকৃত পানাহার বা স্ত্রী সহবাস করা। সুবে সাদিকের পর সময় আছে মনে করে পানাহার করা, মাড়ি দাঁত থেকে বের হওয়া রক্ত থুতুর সঙ্গে গিলে ফেলা যার স্বাদ গলায় অনুভূত হয়। মুখে পান বা খানা নিয়ে ঘুমিয়ে পড়লে এবং এবং এ অবস্থায় সুবে সাদিক হয়ে গেলে হস্তমৈথুন বা কোনোভাবে বীর্যস্খলন করা, সূর্যাস্ত হয়ে গেছে মনে করে ইফতার করা, অথচ বাস্তবে তখনই সূর্যাস্ত হয়নি। তিন, স্ত্রী বা কাউকে স্পর্শ করার কারণে বীর্যপাত ঘটা। চার, জোরপূর্বক রোজা রাখতে ভাঙতে বাধ্য করা হলে। উল্লেখ্য যে যে কোনো কারণে রোজা কাযা ভেঙে গেলে দিনের অবশিষ্ট সময় না খেয়ে রোজাদারদের মতো থাকতে হবে। তেমনি কোনো মাজুদের ওযু চলে গেলে দিনের অবশিষ্ট সময় কিছু না কিছু খেয়ে কিছু না খেয়ে রোজাদারদের মতো থাকতে হবে। এর দ্বারা তাদের রোজা আদায় হবে না। তবে রমজান মাসের সম্মান ও মর্যাদা রোজা রক্ষার জন্যই মর্যাদা রক্ষার জন্যই তাদের এই জন্য এ হুকুম। সবাইকে ধন্যবাদ।